বলেন সুবহানাল্লাহ। ভুল কথা আমরা কতদিন আর চালিয়ে দেব? সূরা বাকারায় 286টা আয়াত আছে, সূরা ইমরানে 200টা আয়াত আছে, সূরা ইখলাসে 4টা আয়াত আছে, সূরা ফালাকে 5টা আয়াত আছে, সূরা নাসের মধ্যে 7টা আয়াত আছে, সূরা ফাতিহার মধ্যে 7টা আয়াত আছে, সূরা নাসের মধ্যে 6টা আয়াত আছে। এরকম করে হিসাব করেন, আপনি লিখুন আর সুন্দর করে মোবাইলের মারুন, এগ্রি এক হিসাব করে দেখুন 6236টা আয়াত। বলেন সুবহানাল্লাহ। সূরা মুলক 29 পারার মধ্যে কত সুন্দর মিল, 30টা আয়াত। আপনি পড়তে পারেন আপনার কপাল পোড়া, আপনি পড়তে পারেন আপনার কপাল পোড়া। আপনি কেমন মুসলমান হলেন? আজকে জগদ্ধাত্রী পূজার মধ্যে আমি যাচ্ছিলাম, তারা মন্ত্র গাচ্ছিল, সেটা হলো সংস্কৃত। হিন্দু ভাষায় যেরকম সংস্কৃত ভাষাটা অত্যন্ত দামি, আর আমাদের ভাষায় হলো আরবি ভাষা অত্যন্ত দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে 7টা আয়াত, 126টা ঘর বলেছিলাম, আজকে পড়াইতে বললাম। আসামের জমি 126টা মেল আছে, মনে রাখবা কোরআনের মধ্যে 126টা অক্ষর আছে, 7টা আয়াত আছে, 25টা শব্দ আছে, যার ভিতরে ডাউনলোড আছে, যার ভিতরে আপলোড আছে, সেই দেহটা কোনোদিন জাহান্নামে জ্বলবে না, জাহান্নামে জ্বলবে না, জাহান্নামে জ্বলবে না। কিন্তু আমাদের ছেলে এবং মেয়ে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারে না। সূরা ফাতিহা হলো কোরআন মজিদের মা, কোরআন মজিদের মা, কোরআন মজিদের মা, অনেক নাম আছে। আর সূরা ফাতিহায় আসমান থেকে নাযিল হয়েছিল দুইবার, মক্কার জমিনে একবার জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসলেন, মদিনার জমিনে একবার নিয়ে আসলেন। এত ফেরেশতা বহন করেছিলেন, অত কোন বহন করা হয়, 80,000 ফেরেশতা এই সূরা ফাতিহা ইয়া করেছিলেন, বহন করে নিয়ে এসেছিলেন মক্কার জমিনে এবং মদিনার জমিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতে চেয়েছিলাম, মা বোনেরা আপনারা শুনুন, আপনার একটা একটা করে অন্তত এই মানসায় মাদ্রাসায় পাঠাতে হবে। আপনার একটা একটা করে মেয়ে মাদ্রাসায় পাঠাতে হবে, আপনার একটা একটা করে সে সবাই মক্তবে পাঠাতে হবে। তার কারণ কাল কিয়ামতের মাঠে আল্লাহর নবী বলেছেন, তোমরা কোরআন পড়ো এবং পড়াও, তোমরা কোরআনকে ভালোবাসো, তোমরা কোরআনকে ভালোবাসো, কাল কিয়ামতের মাঠে কোরআন তোমাদের সহিত, তোমাদেরকে সহিত গাদ্দারি করবে না, তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে ছাড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ।
পশ্চিমবাংলার মানুষ আপনারা, আমি আসামের মানুষ, একই জায়গার প্রায় 1757 খ্রিস্টাব্দে মীর জাফর বেঈমানি করেছিল কার সহিত? যে পথে খেয়েছিল সেই পথে পায়খানা করেছিল। মীর জাফর নামটা খারাপ নয়, জাফর নামটা অত্যন্ত ভালো নাম। জাফর তাইয়ার আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত আলীর 10 বছরের বড় ছিল জাফর তাইয়ার। জাফর নামটা খারাপ নয়, কিন্তু দেখা গেল আসাম, বাংলা, উড়িষ্যা, বিহারের কোন মানুষ, কোন মা নিজের সন্তানের নাম মীর জাফর রাখে না। তার কারণ সে বেঈমান হতে পারে, গাদ্দারি করতে পারে, কিন্তু সে মানুষ মানুষের সহিত গাদ্দারি করলে কি হবে? কিন্তু আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের মাঠে কোরআন তোমরা পড়ো, সুন্দর করে পড়াও, মর্যাদা দিলেন। সব চাইতে মর্যাদাশালী মানুষটা হলো ওই যে সুন্দর করে পড়ে কোরআন এবং পড়ায় কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্দর করে পড়ুন সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমার কথা নয়, আল্লাহর নবী বলেছে, দৈনিক কোন মা, দৈনিক কোন বাবা, দৈনিক কোন বোন, দৈনিক কোন ভাই যদি সূরা মুলক তেলাওয়াত করে, কিন্তু আপনি করতে পারেন না, আপনি শুনতে পারেন কানটা দিয়ে, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাল কিয়ামতের মাঠে আপনার যখন বারজখে যাবেন, কবরে যাবেন, আপনার কবর আযাব হবে না, হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মরণ আপনার কোন দিন হবে সেটা কেউ জানে না, কিন্তু আমি আপনাদেরকে এটা দিয়ে গেলাম, দৈনিক এশার নামাজ জানতে হয় মসজিদের মধ্যে শুনুন, নাইবা বাড়িতে শুনুন, নাইবা নিজে পড়ুন সূরা মুলক। 29 পারার 30 নম্বর 30 আয়াত আছে, যাকে বলা হয় সূরা মুলক। বাড়িটা কিরকম করে আমার বাড়িটা কিরকম করে দুঃখ লাগে এটাই। এখানে শুধুমাত্র একটি মেয়ে যদি পাঠান এই মাদ্রাসায়, আমি সেক্রেটারি সাহেবের কাছে শুনেছি প্রায় 150 মেয়ে পড়াশোনা করে, কি খরচ, 5 জনের একটা ফ্যামিলি চালানো কত বড় কঠিন জিনিস। এদের পর্দার কথাটা আছে, এদের খাওয়া দাওয়ার কথাটা আছে, এদের ইত্যাদি ব্যাপারটা আছে, কত ব্যাপার, কিন্তু সম্পূর্ণ ব্যাপার আপনাদেরকে শেয়ার করতে হবে। ভাইয়ের আমার, বোনের আমার, আমি আপনাদেরকে বলছি যে আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছেলেদের কথা এত গুরুত্ব দেওয়া হয়েছিল না, বলেছিলেন যে তোমরা আমাকে একটা শিক্ষিতা মা দান করবে, আমি তোমাদেরকে শিক্ষিতা একটা সমাজ দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মেয়ে যদি একটা গ্রামে এরকম একটা পানাত পাড়া মেয়ে একটা যদি গ্রামে যদি পাঠানো হয়, সেই গ্রামটা চাঙ্গা হয়ে যায় ওই একটা পানাত পাড়া মেয়ে দিয়ে। জীবনে কোনোদিন তাকে বলতে হবে না তুমি সকালবেলা উঠো, কোনদিন তাকে বলতে হবে না তুমি পর্দা করো, কোনদিন তাকে বলতে হবে না তুমি মা তুমি নামাজ পড়ো, কোনদিন তাকে বলতে হবে না তুমি স্বামীর সহিত কি ব্যবহার করতে হয়, যা বলতে হবে না। তাদেরকে ইয়েটা ট্রেনিংটা এখানে দিয়ে দেওয়া হয়। যার জন্য আমাদের চেষ্টা রাখতে হবে প্রত্যেকটি গ্রামে যখন একটা মক্তবের দরকার, কয়েকটা গ্রাম মিলে একটা করে মক্তব, একটা করে বানাত চাই। বেন্তন মানে হলো মেয়ে, বানাত মানে মেয়েদের বহুবচন। এখানে আপনারা জানেন একটা মা যতটুকু দায়িত্ব রাখে একটা বাবার চাইতে বেশি, একটা ফ্যামিলির বাবার চাইতে দায়িত্বটা বেশি রাখে একটা মা। আপনারা জানেন শুধু আল্লাহর নবীর কথাই নয়, আব্দুল কাদের জিলানীর বাবা ছিল না ছোট্ট কালে মারা যায়, ইমাম বুখারীর বাবা ছিল না ছোট্ট কালে মারা যায়, বাইজিদ বুস্তামির বাবা ছিল না ছোট্ট কালেই মারা যায়। চার ইমামের মধ্যে ইমাম আবু হানিফাকে বাদ দিয়ে সবাই ছোট্ট কালে তাদের বাবা মারা যায়। শুধু তাই নয়, কেমন মা ছিলেন ইমাম বুখারীর মা ছোট্ট কালে। বুখারী ছিল দুইটা ভাই, আহমদ এবং মোহাম্মদ। ইমাম বুখারীর নাম হলো মোহাম্মদ, আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মাগিরা ইবনে বারদিজবাল জফি আল ইয়ামিনী আল বুখারী হলো বুখারী শরীফের আসল নাম। ছোট্টকালে অন্ধ হয়ে গেল, ছোট্টকালে অন্ধ হয়ে গেল। কেমন মা ছিলেন তেমন মা আপনাদেরকে হতে হবে। ইমাম বুখারীর মা বলেছিলেন যে মাওলাই কারীম, আমার একটা ছেলে আহমদ 5 বছরের মতো বয়স, আর আমার 2 নাম্বার ছেলে মোহাম্মদ, সে ভালো মানুষ, জন্ম হলো, কি হলো, ছোট্ট কালে তার চোখ দুটো চলে গেল। আমি চেয়েছিলাম আমি আমার সন্তানকে আমি মাদ্রাসায় পাঠাবো, কিন্তু সে আমার মুখটা দেখতে পারছে না, যার জন্য ওনার মা আল্লাহর কাছে অনেকদিন প্রার্থনা করেছিলেন, অনেকদিন প্রার্থনা করেছিলেন। প্রার্থনা করতে করতে লাশ পর্যন্ত দেখালো উলুল আজম পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সহিত রাত্রে দেখা করছেন স্বপ্নে। ও ইমাম বুখারীর মা, তুমি মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না, মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না। মার সহিত কি ব্যবহার করতে হবে বানাত পড়া মেয়েদেরকে শেখাতে হবে না, বাবার সহিত কি ব্যবহার করতে হবে বানাত পড়া মেয়েদেরকে শেখানো হবে না। ইমাম বুখারীর মা কথাটা শুনে সুন্দর করে লাইট অন করে নিজের সন্তানের দিকে তাকিয়ে দেখে সুন্দর দুই দুইটি চোখ, জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত আলিম 16 বছর বয়সেই হাফিজ হয়ে গেল, 16 বছর তার আগে হাফিজ হয়ে গেল। 16 বছর থেকে বুখারী শরীফ লেখেন, একটা একটা করে হাদিস লেখেন, 6 লক্ষ হাদিস থেকে বাছাই বাছাই করে 7275টা হাদিস লিখেছিলেন। একটা করে হাদিস লেখেন, সুন্দর করে গোসল করেন, সুন্দর করে 2 রাকাত করে নামাজ পড়ে সুন্দর করে কিতাবটা লিখলেন। কিতাবটা লেখার পর আল্লাহর নবীর কবরের যে রেখে বলেছিলেন, মাওলাই কারীম তুমি দেখিয়ে দাও, যার মধ্যে যদি কোনো ভুল থাকে আমি সংশোধন করে নিব। আর দেখানো হয়েছে এর মধ্যে কোনো ভুল নেই, সম্পূর্ণ কর্তৃত্ব ছিল ইমাম বুখারীর মা। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বোনদেরকে বলে দিব যে আপনারা আপনাদের সন্তান সন্ততিকে মাদ্রাসায় পাঠাবেন, বানাতে পাঠাবেন, নিকটবর্তী মুক্তবে পাঠাবেন। আমাদের আপনাদের একই প্রধানমন্ত্রী, তারা বলছিল যে প্রত্যেকটি ঘরে জাতীয় পতাকা, ঘর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা আমরা মেনে নিয়েছি, কিন্তু আল্লাহর নবী বলেছেন মসজিদ বেশি তোমরা করো। আল্লাহর নবী উৎসাহিত করে নেই, আল্লাহর নবী বলেছেন যে তোমরা মুসল্লিকে বেশি করো, তোমরা নামাজিকে বেশি করো, এটা উৎসাহিত করেছিলেন। কিন্তু প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায় একটা করে মুক্তব চাই। সুন্দর করে মুক্তবে যায়, পড়বে আলিফ, পড়বে বা, এ পড়বে লাভ আছে, সওয়াবটা হবে না। ক পড়বে লাভ আছে, সওয়াব তেমনটা হবে না। কিন্তু যখন আলিফ পড়বে লাভ হবে, সওয়াব হবে। যে পড়বে তারও সওয়াব, যে পড়াবে তারও সওয়াব, যাদের সৌজন্যে পড়া হলো তাদেরও সওয়াব। কিন্তু দুঃখ লাগে এটাই, আমরা কোরআন পড়তে জানি না। যে সিনার মধ্যে কোরআন নাই, যে সিনার মধ্যে কোরআন নাই, সে একটা শূন্য ঘর, যে ঘরের মধ্যে পোকামাকড়ে বাস করে জায়গা করে নেয়। আমরা এরকম হব না। কোরআন বড় একটা জিনিস নয়, খুব বড় একটা কঠিন নয় কোরআন শিখাটা। কোরআন শিখাটা, কোরআন মুখস্থ করাটা ফরজ নয়, কিন্তু কোরআন যতটুকু নামাজ পড়তে লাগে অতটুকু শিখাটা আমাদের জন্য ফরজ আইন। যার জন্য এই ভুলটা করা যাবে না। গতকাল পশ্চিম বাংলায় আমি ঘাটিয়াল গিয়েছিলাম, সুন্দর মাদ্রাসা হয়েছে। আমি বললাম এখানে ছোট ছেলেরা সকালে, মেয়েরা সকালে পড়বে, বিকালে হোক রাত্রে হোক যে কোনো হোক, যারা অ্যাডাল্ট আপনারা আছেন আপনাদেরকে পড়তে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমরা সূরা ফাতিহাটা সহিহ শুদ্ধ পড়তে পারি না।
সূরা ফাতিহা সহি শুদ্ধ পড়তে পারি না, 126টা অক্ষর, 126 জায়গা আছে আগুনের নাম, আগুন আছে 126 জায়গায়। সত্যি করে যদি আপনি সূরা ফাতিহা সহি শুদ্ধ করে পড়তে পারেন, ডাউনলোড করতে পারেন, অন্তরের মধ্যে তুলে নিতে পারেন, 126টা অক্ষর আপনাকে প্রত্যেকটা আগুন নিভিয়ে দিতে বদ্ধপরিকর। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ লাগে এটাই, সকাল।